নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো রাজস্থানের স্পেশাল দই পনির রেসিপি। অন্য সব দই পনিরের চেয়ে এটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি রাজস্থানের স্পেশাল দই পনির। দই পনির বানানোর জন্য লাগছে পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, দই দেড়শো গ্রাম, নুন, হলুদ, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর সামান্য একটু জয়িত্রী। আর নিয়েছি এক ইঞ্চ আদা, চারটে কাঁচা লঙ্কা, Kashmiri red chilli powder, refined oil বা সাদা তেল, চিনি, পনেরোটা গোটা গোলমরিচ, কিছুটা কাজু বাদাম আর কিছুটা কসুরি মেথি। প্রথমে আমি পনিরটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রকম টুকরো করে আমি পনিরগুলো কেটে নিয়েছি। এবার পনিরগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ হলুদ, ওয়ান থার্ড চামচ নুন, ওয়ান থার্ড চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা কসুরি মেথি। এবারে পনিরের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এখন গোলমরিচগুলো একটু ভেঙে নেব, মানে আধ ভাঙা করে নিলেই হবে। সেই জন্য আমি একটা হামানদিস্তার মধ্যে দিয়ে আমি গোলমরিচগুলো একটু ভেঙে নিচ্ছি। এই রকম হালকা একটু ভেঙে নিলেই হবে, আর বেশি গুঁড়ো করার দরকার নেই। এবারে কাজু বাদামগুলো বেটে নেব। কাজু বাদামগুলো একটা মিক্সির মধ্যে দিয়ে অল্প জল দিয়ে আমি এটা বেটে নিচ্ছি। দইটা আমি একটু বড় সাইজের একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কাজু বাদাম বাটা।
এই কাজু বাদাম বাটাটা দিয়ে দইটা একটু ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো একদম হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আরও দু চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়ন ভাজার সুগন্ধ বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদাটা। আদাটা আমি গ্রেট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি উপকরণের সময় দেখাতে ভুলে গেছিলাম। ওয়ান থার্ড চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। পনিরের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রেডি করে রাখা দইটা। দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচ নুন। এবার একটু ভালো করে কষে নেব। কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, যেগুলো আমি আধ ভাঙা করে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি নুনটা একটু দেখে নেব। নুন একদম ঠিক আছে। এখন আমি বাকি গোলমরিচ গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা আমি আধ ভাঙা মতো করে রেখেছিলাম। অর্ধেকটা আমি আগে রান্নার সময় দিয়েছিলাম, আর এখন অর্ধেকটা দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম এক চামচ মাখন। এই গোলমরিচ আর মাখন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা ধনে পাতা। একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।